ধরবো আমি? রাগ দেখাবেন না আমার সাথে।
ফকিনের বাচ্চা বেশি কথা বলে, চর মারবে না কি করবো? এই ফকিনের বাচ্চা আমার সাথে নিয়ে করতেছে।
একেরে বাপের সমান মুরব্বীরে চর মারছ, আবার কথা
এই ভাই, আপনি আমার ওয়াইফের হাত তুলতেছেন
একেরে তুই আবার কথা কস।
এখানে থামান, এখানে থামান, এখানে থামান। এই নেন। ধরেন,
ধরেন।
ধরেন না কেন?
দশ টাকা কি দিচ্ছেন ম্যাডাম আপনি? আমি তো কিছু বুঝতে পারলাম না।
আজব মানুষ তো। আপনি কি মাত্র এক মাইল হয় না আপনি এখানে আইসা আপনি দশ টাকা নেবেন না মানে দশ টাকা বারো দশ টাকা নেবেন না কি নেবেন?
শুনেন, বাজারে যান, হাটঘাটে যান, থাকেন তো মানে ঘরের ভিতরে ঘুমায়া, বুঝছেন? দশ টাকায় কিছু পাওয়া যায় না ম্যাডাম।
আপনি ধরেন তো,
কথা বাড়ায়েন না প্লিজ, আপনি বিশ টাকা বাড়া দেন।
আপনি ধরবেন কিনা ধরেন,
আমি দশ টাকা নিব না ম্যাডাম।
আরে ভাই রাখেন না, ভাই রাখেন না।
আপনি ধরতে বলছে ধরেন।
কেন ধরবো আমি? রাগ দেখাবেন না আমার সাথে।
ফকিনের বাচ্চা বেশি কথা বলে, দশ টাকা নিতে বলছি দশ টাকা নেই,
আপনি আমাকে মারলেন কেন?
হাত দেন।
একশো একবার মারবো।
হ্যাঁ, আজকে গরিব পায়ে আমাকে মারলেন আপনি।
রিক্সা চালক হয়ে একটা কথা বলবেন না, রিক্সা চালক হয়ে এ ধরনের কথা
ও ভাই, ও ভাই, এখানে কি হইছে?
এখন যদি আমি একটা চড় মারি আপনাকে।
আপনি কথা বলবেন না।
ভাই কি হইছে? কি? এই রাখেন, কথা শুনতে দেন। কি হইছে ভাই, কি হইছে?
স্যার সামনের থেকে আইছে, আমি বলছি বিশ টাকার নিচে কোনো ভাড়া নাই, বিশ টাকা দেন, বলতে আমার গালে চড় মারছে।
হ্যাঁ,
চর মারবো না কি করবো? এই ফকিনের বাচ্চা আমার সাথে নিয়ে করতেছে।
একেরে বাপের সমান মুরব্বীরে চর মারছ, আবার কথা কস।
এই ভাই, আপনি আমার ওয়াইফের হাত তুলতেছেন
একেরে তুই আবার কথা কস।
ভাই, এটা ঠিক না ভাই,
এই আপনি এরকম করতেছেন কেন?
মুরব্বী, এই মুরব্বী রে ভাই,
আপনি কেন এরকম করতেছেন?
এটা ঠিক না।
কে লেগে চর মারলি?
উনি আমার সাথে নিয়ে করছে, ওনার টাকা আছে, উনি টাকা নেয় নাই, তাহলে মারবো না কি করবো?
ঠিকই তো কইছে, দশ টাকা ভাড়া, এখানে দশ টাকা আর বিশ টাকা ভাড়া।
তো কয় টাকা দিব?
তুই দশ টাকা দিস কে?
কয় টাকা দিব?
দে আর দশ টাকা দে, দে।
উনি উনি আজকাল তো অনেক বেয়াদবি করছে, আমার ওয়াইফের লেগে তকদি করছে
কি বেদবি করছে আমি সব দেখছি, কোনো বেদবি করেনি।
ভাই, এটা আপনি ঠিক না।
এক কিলোমিটার চালায় দশ টাকা ভাড়া দিছ মিয়া, আর তুমি আবার দেখতাছো বয়ে বয়ে, তোমার বউ এর চটকনা দেয়, তুমি বয়ে বয়ে দেখতাছো।
আপনার আপনার না উনার এই যে বেয়াদবি করছে
তুমি কিরম লোক?
স্যার শুনেন, স্যার শুনেন, এরা কোনো মা বাপের ঘরে পয়দা হইতে পারে না। মা বাপ যদি থাকতো তাহলে আমার গায়ে চড় মারার কোনোদিন সাহস করতো না।
না, আমি সব দেখছি, আমি সব দেখছি।
এরা মানুষ নামে অন্য কিছু স্যার। ঠিক আছে স্যার, যান, জায়গা স্যার।
বেয়াদব, যাও ওইদিকে যাও, আবার তাকাই রয়েছে, যাও যাও, আবার ঠিক না।
ভাই, এটা ঠিক না।
আপনি যান, যান, যান আপনি।